এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। একেই জাঁকিয়ে শীত পড়েছে বঙ্গে, তার উপরে ফের বৃষ্টির পূর্বাভাস শোনালো আলিপুর আবহাওয়া দফতর। ভিজবে দক্ষিণের জেলাগুলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজবে Kolkata, হাওড়া, হুগলি। আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজকের তাপমাত্রা কত, কবে বৃষ্টির পূর্বাভাসের সম্ভাবনা?
একেবারে দেখো পম্পি, এই বছর আমরা দেখছি যে মাঘ মাসেও কিন্তু জাঁকিয়ে শীতের ব্যাটিং চলছে এবং তার পাশাপাশি আজ মঙ্গলবার কিন্তু মরশুমের শীতলতম দিন, সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছে 11 ডিগ্রির ঘরে। এর পাশাপাশি আলিপুর আবহাওয়া দফতর যেরকম পূর্বাভাস দিয়েছে যে এই মুহূর্তে মোট দুটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার জেরে কিন্তু চলতি সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস আরো একবার দেওয়া হয়েছে। আজকে মঙ্গলবার বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এছাড়াও দক্ষিণবঙ্গের যে 9টি জেলা রয়েছে, অর্থাৎ Kolkata, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে। তবে পশ্চিমের যে জেলাগুলি রয়েছে, পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে, সেখানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শৈত্যপ্রবাহের একটা সতর্কবার্তা রয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়ার ক্ষেত্রে। এর পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আজকে মঙ্গলবার হালকা বৃষ্টিপাত হতে পারে এবং তার পাশাপাশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে।
হ্যাঁ মৌমিতা,
এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই, আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলায় কিন্তু বৃষ্টির একটা পূর্বাভাস দেওয়া হয়েছে এবং চলতি সপ্তাহে আরো একবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের 9টি জেলা এবং সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি থেকে সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করবে এই চলতি সপ্তাহে।
ধন্যবাদ মৌমিতা।
পম্পি।